আসসালামু আলাইকুম। তো আমাদের এলাকাতে বিরাট একটি সমস্যা হলো পানিতে আয়রন। তো আমরা যে সিস্টেমে ফিল্টারিংটা করি, টাকা একটু বেশি খরচ হয়। তো এই সিস্টেমটা 100% আয়রনের মধ্যে প্রায় আলহামদুলিল্লাহ 90% পানিটা ভালো হয়। কখনো কখনো দেখা যায় 95%ও পানিটা খুব প্রচুর পরিমাণ ভালো হয়। গত পরশুদিন মৌলভীবাজার জেলার সদরেই একটা ফিল্টারিং করে দিয়ে আসছি। তো এখানে 100%-এর মধ্যে প্রায় 95%ই আলহামদুলিল্লাহ ভালো পানি হয়েছে। তো এই যে ওই কাজটা দেখার পর ওনারা ওই কাজটা করাচ্ছে। এটা হলো 1000 লিটার ট্যাঙ্কি এবং এটা হলো 500 লিটার ট্যাঙ্কি। আপনারা যারা ফিল্টার বসাতে চান, ফিল্টারিং কাজ করতে চান, তো যারা ফিল্টারিং এর কাজ জানেন না তাদের জন্য আজকে এই মূলত ভিডিওটি। এই বলকক টানো তো। এটা হলো আমাদের 500 লিটার ট্যাঙ্কি। তো এটার ভিতরে আমরা কি কি সিস্টেম বা কি কি মেনটেনেন্স করতেছি এটা আপনারা দেখেন। এদিকে আনো তো, আনো। এই যে আপনারা দেখতে পারতেছেন যে এখানে ক্রসটি দ্বারা চারটি ফিল্টার নিজ টেকনোলজি দ্বারা তৈরি করে বসানো হয়েছে। এবং এই 500 লিটার ট্যাঙ্কির মধ্যে আপনারা চার ভাগের তিন ভাগ খালি থাকবে আর এক ভাগ পুরো ছোট ছোট বালি আছে এবং পাথর, যেটা সারি বালি বলা হয়। এটা দেখাই আপনাদের। তো এই দুটা বস্তা খুলো তো, দুটা বস্তার মুখের খুলো। তো এটা হলো 1000 লিটার ট্যাঙ্কি এবং যখন এই ট্যাঙ্কিটা ফ্রেশ পানি এসে ভর্তুকি হয়ে যাবে তখন এই বলককের সাহায্যে যাতে এটা পানিটা ওভারফ্লো না হয়, এই ওভারফ্লো আর হবে না, এই জন্য বলককটা মূলত লাগানো হয়। এবং এই যে ট্যাঙ্কিটা, এখানে যে ট্যাঙ্কিটা থাকবে এটা আমরা সম্পূর্ণ ফ্লোর সুইচ দ্বারা অটোমেটিকলি করে দিব। যখনই ট্যাঙ্কির পানিটা একটা নির্দিষ্ট লেভেলের নিচে নামবে তখন অটোমেটিকলি মোটরটা অন হয়ে যাবে, ট্যাঙ্কিটা ভরে যাবে, অটোমেটিকলি ভাবে মোটরটা অন হয়ে যাবে। তো এখন আপনাদের বালিগুলা দেখাবো। এই ট্যাঙ্কিটা উপরে থাকবে আর এই ট্যাঙ্কিটা উপরে থাকবে এবং এই ট্যাঙ্কিটা দেখতেছেন নিচেই রাখা আছে। তো এখানে আমরা সেট আপ করবো। আপনারাও আমার মতো সিস্টেম করতে পারবেন এবং এটাতে ওয়াশিং করার সিস্টেম থাকবে। আপনারা প্রত্যেক সপ্তাহে একবার ওয়াশ করতে পারবেন। খুবই সুন্দর সিস্টেমে ওয়াশিং করারও ভিডিওটা দেখাবো কীরকম আমরা ব্যাক ওয়াশ করবেন। তো ফিল্টারে কি কি আমরা ব্যবহার করতেছি আপনাদের দেখাই। যদি 500 লিটার ট্যাঙ্কি হয়, 500 লিটার ট্যাঙ্কির জন্য এরকম ছোট ছোট যে দানা বালিগুলা, এই পাথরগুলো আছে, খুবই অল্প অল্প বারিক আপনারা দেখতে পারতেছেন। এগুলো লাগবে 4 ফিট।
এবং এই যে বালি, যেটা সারি বালি বলা হয়, একদম ফ্রেশ বালি প্রয়োজন হবে, কাঁচরা বালি দিলে সমস্যা হবে। এটা দিব আমরা এখনই, তো তা এটা দিব নিচে এবং এটা দিব উপরে। এই দুটির সাহায্যে প্রায় 90% আয়রঙ্গের সমাধান পাবেন আপনারা। অনেকে ফর্ম বা বিভিন্ন সিস্টেমে ব্যবহার করে, তো এরকম রেজাল্টটা ভালো হয় না। তো এরকম একটু টাকা একটু খরচ হয়। যেমন ফিল্টারিং, সঠিক ফিল্টারিং করতে হলে একটা ট্যাঙ্কি উপরে রাখতে হবে, একটা ট্যাঙ্কি নিচে রাখতে হবে। আপনাদের এই সিস্টেম এটা খরচটা বেশি হয়, যেমন এটা একটু তৈরি করতে হয়। আপনারা চাইলে, আপনারা দেখতেছেন যে আগে পূর্বে যে ফিল্টারিংগুলো করা হয়েছে, তো ফিল্টারিংয়ে আপনারা স্কোয়ার গাঁথনি তুলে তারপর স্ল্যাব দিয়ে আমরা করতেছি। তো এখানে যেহেতু স্থায়ী কাজ নেই, তো বিল্ডিং যখন তোলা হবে যাতে উপরে তোলা যায়, এই জন্য এটা তৈরি করেছেন। আসলে যে যেরকম বলে তাদের পরামর্শ অনুযায়ী কাজটা করতে হবে। তো ওনারা বলতেছে এটা বানিয়ে দিবে, এটা বানিয়ে দিছে, আমরা এখন কাজটা করতেছি। তো আমরা ট্যাঙ্কির ভিতরে যে সেট আপগুলা তৈরি করার, এগুলা অলরেডি সেট আপ করে ফেলতেছি। এখন আমরা এই ট্যাঙ্কিটা উপরে তুলবো। উপরে তোলার পর আপনাদের যে বালিগুলা দেখালাম, বালি পাথর, এগুলো আমরা দিব, আর মূলত কিছুই না।